আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? রমাদান মোবারকের শুভেচ্ছা সবাইকে। দীর্ঘদিন ধরে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষা ছিল, এখনও পরীক্ষা শেষ হয়নি, প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো বাকি আছে। ইদানিং দেখছি চ্যানেলে অনেক আপুরেই কমেন্ট করে বলছেন নতুন ভিডিও শেয়ার করার জন্য, নতুন ডিজাইন দেখতে চাচ্ছেন আপনারা। আমার এই অনুপস্থিতিতে যারা আমাকে স্মরণ রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো তাদের জন্য আজকে হচ্ছে একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে হচ্ছে আমি একটা পাঞ্জাবির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই পাঞ্জাবির ডিজাইনের উপরের অংশের কাজ অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে এবং এই ড্রয়িং ভিডিও আমি শেয়ার করেছি। আজকে আমি এই পাঞ্জাবির নিচের অংশের কাজটুকু আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে উপকৃত হবেন। প্রথমে হচ্ছে আমি এখানে কয়েকটা গিট বর্ডার দিয়ে নিয়েছি, মোট 4টা গিট বর্ডার দিয়েছি। এরপর এই সাইড দিয়ে হচ্ছে আমি শার্টিং বর্ডার দিয়ে একটা ফুলের শেপ করে নিচ্ছি। আসলে হাতের কাজের বিষয়গুলো আমি বরাবর বলে থাকি, এখানে বলে বোঝানো যায় না, এখানে দেখে শিখে নিতে হয় কিভাবে করা লাগে। তো প্রথমে আমি হচ্ছে একটু ভিডিওটা একটু স্লো করে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তারপর আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে আর অনেক বেশি বড় ভিডিও অনেক আপুরাই দেখতে বিরক্তি বোধ করেন, সেজন্যেই। তো যাই হোক, এখন এই পর্যায়ে আমি হচ্ছে এখানে পাতা এঁকে নিয়েছি। এখানে হচ্ছে ফুলের নিচে আমি 3টা পাতা অ্যাড করে ডাল দিয়ে দিব। এটা হচ্ছে একেবারে নিচের পোর্শনের কাজটুকু। আর হচ্ছে এখানে এটা করার পর হচ্ছে আমি সাইডের কাজটুকু করে ফেলবো। তো আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম যে আপনারা অনেকেই কাজ শিখতে আগ্রহী। আসলে আপনারা যারা ইউটিউব দেখে কাজ শিখছেন তাদের জন্য একটা বিশ্বস্ত চ্যানেল প্রয়োজন, যেখান থেকে আপনারা সব সেলাই ভিডিও বা ইন ডিটেলস শিখতে পারবেন। আসলে অনেকে আছে কিছু কিছু সেলাই শেয়ার করে, পুরো ভিডিও শেয়ার করে না বা পুরো সেলাই দেখাইতে চায় না। সেক্ষেত্রে আমি বলবো, আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা সেলাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও ভিডিও অনেক বড় হয়ে যায় দেখে সবসময় সব কিছু দেখানো হয়নি, তবু আজকে চেষ্টা করেছি নিচে এই অংশের কাজটুকু সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা যারা এই ধরনের পাঞ্জাবি করতে চান তারা চাইলে ভিডিও একটু থামিয়ে থামিয়ে দেখে আপনারা এই কাজটি করে নিতে পারেন। কাজ করার জন্য হচ্ছে আমি এখানে যে পাঞ্জাবিটি ব্যবহার করেছি, অনেকে হয়তো বা কমেন্টে জিজ্ঞেস করবেন যে কী পাঞ্জাবিতে কাজ করেছি। এটা হচ্ছে চিনিগুড়া খাদি, একটু লিলেন টাইপ, আর হচ্ছে খাদি অনেক রকমের হয়, এটা হচ্ছে চিনিগুড়া খাদি। এই যে এখন দেখতে পাচ্ছেন আমি এখানে ব্যাক স্টিচ সেলাইটা দিচ্ছি। আমার ভিডিওতে আমি সবসময় কি সেলাই ব্যবহার করে আমি সব বলে দিই। এখানে আমি হচ্ছে শার্টিং বরাত, ব্যাক স্টিচ আর হচ্ছে আপনার পাতা বরাট দিয়ে এই কাজটি কমপ্লিট করেছি। আর আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন আমার শরীরটা একটু অসুস্থ, আমি বেশ কয়েকদিন ধরে অসুস্থ।
যাই হোক, আপনারা সেদিকে লক্ষ্য করবেন না, ভিডিওটা কীভাবে করছি, সেলাইগুলো কীভাবে দিচ্ছি সেটা দেখেন। আর যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, নতুন নতুন ডিজাইন আপনারা চাইলে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। কারণ আমিও এক সময় উদ্যোক্তা ছিলাম, এখনও আছি, তবে হয়তোবা আমার এখন আর আগের মতো অর্ডার নিয়ে কাজ করা হয় না। আমার এই পাঞ্জাবিগুলো সম্পূর্ণ আমি চেষ্টা করি নিজের মতো করে করার জন্য, অর্থাৎ ডিজাইনটাও আমি নিজের মাথা খাটিয়ে বের করি এবং সুতার যে কম্বিনেশন সেটাও আমি নিজে থেকে করি। চেষ্টা করি কারো কোনো ডিজাইন যেন কপি না হয়ে যায় সেদিকে খুব লক্ষ্য রাখি। তো এই তো এখানে হচ্ছে আমি গোলাপি কালারের ফুল দিয়ে নিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যারা উদ্যোক্তা হতে চান তারা চেষ্টা করবেন আমার ডিজাইন দেখে নিজেরা নতুন ডিজাইন ক্রিয়েট করার জন্য, কারণ আজকালকার দিনে অনলাইনে টিকে থাকার জন্য আপনাদের অবশ্যই নতুনত্ব আনতে হবে, কারণ কাস্টমার বেশি দিন এক জিনিস পছন্দ করে না। সেজন্য আপনি আপনার কাজে যত বেশি ক্রিয়েশন অ্যাড করতে পারবেন ততই আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। তাই চেষ্টা করুন ক্রিয়েটিভ হওয়ার জন্য। তবে প্রথমেই কেউ যে সব কিছু ক্রিয়েট করতে পারবে তা কিন্তু না, দেখতে দেখতেই সবাই ইনশাআল্লাহ পারবেন, সেটাই আমি আশা রাখছি। আমি নিজেও প্রথমে ডিজাইন ক্রিয়েট করতে পারতাম না, ইউটিউব দেখে ঘাটাঘাটি করে এইভাবে সেভাবে। এখন আল্লাহর অশেষ রহমতে আমি যে কোনো ডিজাইন খুব সহজেই নিজের মতো করে এঁকে ফেলতে পারি বা হচ্ছে ডিজাইন করে ফেলতে পারি। এটা হচ্ছে কাজ করতে করতে আপনার ভিতরে একটা এই হয়ে যাবে, অভিজ্ঞতা হয়ে যাবে, তখন আপনি অবশ্যই পারবেন। তো আমি কীভাবে এখানে সেলাই করছি আশা করছি আপনারা কথা বলার মাঝে মাঝে দেখে নিচ্ছেন। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা নিচে সেলাই যখন কাটবেন এবং সেটাকে যখন আটকে দিবেন, গিটগুলো খুব শক্ত করে ভালো করে দিবেন যেন এগুলো ছুটে না যায়। আর আমার কাজগুলো এমন ফুলে ফুলে আছে তার কারণ হচ্ছে আমি সুতা একটু বেশি করে নিয়েছি। আপনারা জানেন আমার কাজগুলো বরাবরই 3D look দেয়। এটার কারণ হচ্ছে আমি সবসময় 4 তার করে মোট 8 তার সুতা দিয়ে কাজ করি কিংবা 6 তার সুতা দিয়ে কাজ করি, এই জন্য। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একটা কথা বলে দিচ্ছি, এখানে আমি হচ্ছে চুমকি এবং পুঁথির কাজ করেছি, সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে চুমকি এবং পুঁথি আমি হচ্ছে এখানে এক তার সুতা দিয়ে কাজের ফাঁকে ফাঁকে বসিয়ে দিছি, এতে করে পাঞ্জাবির লুকটা অনেক বেশি গর্জিয়াস হয়। এখানে পুঁথি হিসাবে ব্যবহার করেছি একেবারে জিরো সাইজের যে পুঁথিটা আছে সেটা, আর সিকোয়েন্সও একেবারে জিরো সাইজের যে সিকোয়েন্সটা ছিল সেটা ব্যবহার করেছি। তো আশা করছি আপনারা আজকের এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। যারা উপকৃত হয়েছেন তারা আশা করছি চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ এ পর্যন্ত দেখার জন্য। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।